প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমি এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানার ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে এক ভাই, উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হয়েছেন এবং হাঁস পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন শুনবো সেই খামারির কাছ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দিয়েছেন এই খামারটি তার। আমরা জানবো এই খামারের কাছ থেকে যে হাঁসের কি কি কারণে ডিম কমে এবং হাঁসের কি কি খাবার দিলে হাঁসের ডিম বাড়ে, এই কথাগুলি খামারের কাছ থেকে জানবো। চলুন তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাবলু।
আপনার নাম কি ভাই? একটু জোরে বলেন ভাই। হ্যাঁ, তো আপনি তো হাঁস পালন করে আসছেন, আপনার হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
জি, 10 বছর,
10 বছর আপনার অভিজ্ঞতা। আচ্ছা, আপনি এখানে এখন কতগুলো হাঁস আছে?
1650।
1650 হাঁস আছে। 1650 হাঁস কি জাতের হাঁস আছে আপনার?
এ ক্যাম্বেল।
ক্যাম্বেল হাঁস আছে আপনার। এই 1650 হাঁস এখন আপনার হাঁসের বয়স কত?
বয়স কিছু আছে 6 মাস, কিছু আছে 7 মাস।
7 মাস, মানে 7 মাস 6 মাস মিক্স। আচ্ছা, 7 মাস 1650 হাঁস আপনি কি পরিমাণ ডিম দিচ্ছে এখন?
বর্তমানে এখন 350 ডিম দিচ্ছে।
350 ডিম দিচ্ছে। কেন 350 ডিম দিচ্ছে?
সামান্য একটু বিরাম হয়েছিল তো, তার কারণে খাওয়া ওষুধ মষুধ খাওয়ালে পরে ডিম কমে যায়।
রোগের কারণে।
এখন বর্তমান খাওয়াটাও একটু সমস্যা আছে, এই জন্য ডিম কমছে।
একটু একটু জোরে বলুন। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে তার হাঁসের রোগ হয়েছিল, যার জন্য উনি ওষুধ খাওয়ানোর ধরনে হাঁসের ডিম কমে গেছে। আচ্ছা, এর আগে ডিম কত পার্সেন্ট ছিল আপনার? কতগুলো ডিম আসতো 1650 থেকে?
প্রায় আপনার 20% ছিল,
20% ডিম ছিল, মানে 1650 থেকে 400 প্লাস ডিম ছিল আপনার। তো এখন আপনার কত পার্সেন্ট ডিম আছে, কতটি ডিম আছে দেয়?
এখন বর্তমান প্রায় 400-র মতনই আবার আইসে ফিরে।
আচ্ছা, আপনার এই হাঁস, এই 1650 হাঁস আপনি কি পরিমাণ ডিম দেবে আর কি?
1300-1400 আশা করছি।
1300-1400 ডিম আপনি আশা করতেছেন আর কি। আচ্ছা, আমি আপনার কথা জানতে চাচ্ছি, হাঁসের এই ডিম কমে যায় কি কি কারণে ডিম কমে?
ডিম কমে খাওয়ার কারণে, তারপরে এমনি বাড়তি খাবার না থাকলে দেখা যায় যে জায়গা আছে এই জায়গা খাবারটা কম আছে, বাড়তি খাবার চালাতেছি।
হুম, না থাকলে হুম হুম
এখন ডিমের আশায় ধান খাওয়াচ্ছি, গম খাওয়াচ্ছি।
হুম, মানে খাবার, এক কথায় খাবার কম দিলে হাঁস ডিম কম দেয়।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আমার এই খামারের অভিজ্ঞতা উনি বললেন যে হাঁসের যদি খাবার ঠিক মতো না দেয়, পর্যাপ্ত পরিমাণ খাবার না দেওয়া হয়, সেক্ষেত্রে হাঁসের ডিম কমে যায়। আচ্ছা, হাঁসের যদি ডিম বাড়াতে চান সেক্ষেত্রে আপনি কি কি জিনিস প্রয়োগ করেন, কি কি খাবার দিয়ে থাকেন?
এক ধরনের ভিটামিন, এক ধরনের আছে, এক ধরনের খাবারটা একটু বেশি সঞ্চয় করালি ডিম বাড়।
হুম, কি কি খাবার দিয়ে থাকেন আপনারা?
সেখানে আপনার ধান বেশি খাওয়াই, তারপরে গম খাওয়াই, এই দুটি।
হুম, গম খাওয়ান। এখন কি আপনি গম দিচ্ছেন?
না, এখন গম দিচ্ছি না, এখন খালি ধান।
আচ্ছা, হাঁসের যদি আপনারা প্রোটিন জাতীয় খাবার খাওয়ান সেক্ষেত্রে কি ডিম আসার সম্ভাবনা আছে বেশি? আচ্ছা, হাঁসে যে বিলে যে শামুক খায় হাঁস, সেক্ষেত্রে আসলে হাঁসের খাবারের মানে ধানের সাথে শামুকের খাওয়ালে হাঁসের গ্রোথটা কেমন হয় বা বাড়তিটা কেমন হয়?
হাঁস শামুক খাওয়ালে পরে ডিম বড় হয়, ডিমের গতি বড় হয়, তারপরে আপনার হাঁসেরও খাওয়ার পর চাহিদা থাকে, ডিমের পর সেমন চাহিদা আসে।
মানে হাঁসের যদি এই শামুকগুলি খেয়ে থাকে, শামুক খাওয়ালে মানে এক কথায় রুচি বাড়ে হাঁসের।
হ্যাঁ জি,
প্রিয় দর্শক, আমার এই খামারের কথা অনুসারে বুঝতে পারলাম হাঁসের যদি শামুক খাওয়ানো হয় সেক্ষেত্রে হাঁসের রুচিটা বাড়ে, সব ধরনের খাবারই হাঁস খেতে পারেন। তাছাড়া যদি কন্টিনিউয়াস নিয়ে ভিন্ন খাবার খাওয়ান সেক্ষেত্রে হাঁসের রুচিটা কমে যায়। আচ্ছা, হাঁসের এই যে ভিটামিন খাওয়ান আপনারা, কি কি ভিটামিন খাওয়ান আপনারা?
ভিটামিন তো খাওয়াই মেলা রকমের। এটা দেখা যায় যে ওই ডিম কম দেওয়ার কারণে ভিটামিন খাওয়াই, আবার দেখা যায় যে অসুখ বিসুখ হলে পারে, তারপরেও আবার দেখা যায় যে সেখন আবার ওই কড়া ওষুধ খাওয়ানোর পরে আবার ভিটামিন খাই।
আবার ভিটামিন খাওয়ানো হয়। হ্যাঁ, মানে আপনারা যে হাঁসের রোগ হয়েছিল, রোগের জন্য কি কি ওষুধ ব্যবহার করছিলেন আপনার বলতে?
থিবিট খাওয়াইছি, কেলসু ই খাওয়াইছি, এলসি খাওয়াইছি, এল ডিবি ওষুধ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রোগের জন্য কি রোগ হয়েছিল আপনার হাঁসের?
পা পড়ে যেত,
পা পড়ে বা প্যারালাইসিস হয়ে গেছিল, যার জন্য এই রোগ হয়েছিল।
প্যারালাইস।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।